সো আপনিও কি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? তাহলে দুইটা নিয়ম শিখুন জিমেলের পাসওয়ার্ড বের করার জন্য। স্ক্রিন রেকর্ডে ফলো করুন। আপনার জিমেল আইডির পাসওয়ার্ড কীভাবে ডাইরেক্টলি দেখতে হয় বা কীভাবে বের করতে হয় স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওটা আপনি কমপ্লিট দেখতে পারবেন। প্রথম নিয়ম সিম্পলি আপনার ফোনের জিমেলে চলে যাবেন। প্রথম নিয়মে যদি আপনার গুগল অথবা আপনি বলতে পারেন জিমেলের পাসওয়ার্ড ভুলে যান, বের করতে যান, আপনি সিম্পলি আপনার ফোনের জিমেল অপশনে চলে যাবেন, আপনার জিমেলের পাসওয়ার্ড দেখতে পারবেন। তো আপনার জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য প্রথম নিয়মে সিম্পলি আপনার ফোনের প্রোফাইল সেকশনে ক্লিক করলে লাইভ করে দেখুন এইভাবে শো করবে। তো আপনার কিন্তু জিমেল আইডির পাসওয়ার্ড এখানে গুগল অথবা জিমেলে অটোমেটিক সেভ থাকে। তো পাসওয়ার্ড বের করতে হলে সিম্পলি আপনি কী করবেন, এখানে গুগল অ্যাকাউন্ট যে অপশন লাইভ প্রুফ এখানে এন্টার করে নেবেন। জাস্ট এখানে গিয়ে আপনি এক ক্লিকে আপনার জিমেল আইডির পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে পারবেন অথবা বলতে পারেন বের করতে পারবেন। তো জিমেল আইডির পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি এইভাবে খুলবে। তো পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন, এখানে আসার পর আপনি কীভাবে পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখবেন অথবা বলতে পারেন আপনি ডাইরেক্টলি পাসওয়ার্ডটা কীভাবে বের করবেন। পাসওয়ার্ড দেখতে বা বের করতে গেলে যেমন সিম্পলি সিকিউরিটি বলে লাইভ প্রুফ অপশন জাস্ট এখানে চলে যাবেন। এখানে কিন্তু প্রথম নিয়মে আপনার পাসওয়ার্ডটা শো করবে। এই ক্ষেত্রে না শো করলে দুই নাম্বার দেখতে পারবেন। আমার ক্ষেত্রে কিন্তু দেখবেন লাইভ প্রুফ দেখিয়ে দেবো শো করছে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি শো করে না তাহলে আপনি দুই নাম্বার নিয়মে আপনি দেখতে পারেন। তো সিম্পলি এখানে আমি ফোনের জিমেলের সেটিংয়ে আসলাম, সিকিউরিটি অপশন যেটা বললেন সিকিউরিটি অপশনে আসলাম, দেন একদম নিচের দিকে চলে যাবো পাসওয়ার্ডটা দেখার জন্য। একদম নিচের দিকে আসার পর লাইভ প্রুফ প্রথমেই অপশনটা দেখুন শো করছে পাসওয়ার্ড ম্যানেজার। চারটা পাসওয়ার্ড আমার জিমেলে শো রয়েছে। আপনার ক্ষেত্রে হতে পারে একটা, দুইটা, তিনটা পাসওয়ার্ড থাকতে পারে। যদি আপনার জিমেল বিভিন্ন মানে একটা, দুইটা, একটার বেশি জিমেল থাকলে পাসওয়ার্ড একটার বেশি পাসওয়ার্ড থাকবে। আমার ক্ষেত্রে 4-5টা জিমেল রয়েছে, যার ফলে চারটা পাসওয়ার্ড দেখুন এখানে সেভ রয়েছে। এখানে 4 পাসওয়ার্ড দেখুন লাইভ প্রুফ শো করছে। তো পাসওয়ার্ডটা দেখতে গেলে প্রথম নিয়মে ক্লিক করবো, প্রথম পাসওয়ার্ড দেখুন শো করছে। আমি যদি ফিঙ্গার দিয়ে মানে আমি যদি স্কিপ করি তাহলে 2 নাম্বার পাসওয়ার্ড আসবে, আবার যদি স্কিপ করি 3 নাম্বার পাসওয়ার্ডও এসে যাবে। তো এই স্টেপটা ফলো করে প্রথম নিয়মে দেখুন ফোনের জিমেলে কিন্তু অটোমেটিকলি পাসওয়ার্ডটা সেভ করে রাখে গুগল বা জিমেল থেকে, কোনো প্রবলেম হয় না বা ফরগেট মারতে হয় না। তো এই ক্ষেত্রে যদি পাসওয়ার্ড বের হয় না তাহলে 2 নম্বর নিয়ম দেখুন আপনার জিমেল আইডির পাসওয়ার্ড বের করার জন্য। 2 নম্বর নিয়মে সিম্পলি পাসওয়ার্ড দেখতে গেলে সিম্পলি আপনার এখানে ফোনে ক্রোম ব্রাউজার চলে যাবেন। আপনার ফোনে ক্রোম ব্রাউজারে গিয়েও কিন্তু খুব সহজে আপনার জিমেল আইডির পাসওয়ার্ডটা আপনি ডাইরেক্টলি বের করতে পারেন। ফোনের এখানে ক্রোম ব্রাউজার ওপেন করবো, আপনি কীভাবে Gmail and Google ID password দেখতে হয় ওপেন করলাম। জাস্ট আমি উপরে 3 ডটে ক্লিক করবো, দেন একদম নিচে সেটিং ক্লিক করবেন পাসওয়ার্ডটা দেখার জন্য। তো এখানে আবার দেখুন অনেকগুলো কিন্তু অপশন শো করছে। তো আপনার ভুলে যাওয়া জিমেল অ্যান্ড পাসওয়ার্ড, আপনার গুগল আইডি পাসওয়ার্ড দেখার জন্য গুগল পাসওয়ার্ড ম্যানেজার যে অপশন জাস্ট এখানে ক্লিক করবেন। লাইভ পুরো দেখুন আবারও কিন্তু আমার জিমেল আইডির পাসওয়ার্ডটা শো করছে। তো মোট দুইটা নিয়ম দেখেছে। প্রথম নিয়ম তো একদম ইজি, আপনার ফোনের জিমেলে গেলে দেখুন আমার চারটা পাসওয়ার্ড শো রয়েছে। আপনার ক্ষেত্রে একটা, দুইটা না তিনটা, একটা না একটা পাসওয়ার্ড সেভ থাকবে না সেভ থাকবে, আপনি সিম্পলি আপনার জিমেলের পাসওয়ার্ডটা জানা হয়ে যাবে। অথবা এই ক্ষেত্রে আসার পরেও কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা শো করছে। তো ইজিলি আজকের এটা আপনার ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড কোনো ফরগেট না মেরে ডাইরেক্টলি আপনি এইভাবে দেখতে পারবেন, অথবা কীভাবে বললেন ডাইরেক্টলি আপনি পাসওয়ার্ডটা বের করতে পারবেন।